বিএনপির সদস্যপদ নবায়ন কর্মসূচি শুরু হয়েছে। কর্মসূচির প্রথম দিনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য পদ নবায়ন করেছে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধন করা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত থেকে নিজের সদস্যপদ নবায়ন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি তারেক রহমান। এছাড়া মঞ্চে উপস্থিত থাকার সভাপতি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খাঁ, সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সদস্যপদ নবায়ন করে। এ সময় তারেক রহমান বলেন, এই দিনটি বিএনপির প্রতিটি নেতাকর্মীর জন্য আনন্দের, কারণ আমাদের যে সদস্যপদ, যে দলের সঙ্গে আছি, এই দলের লক্ষ নেতাকর্মী অনেক নির্যাতনের মধ্য দিয়ে গেছে, এরপরও তারা এই দলের সঙ্গে আছে। তিনি আরও বলেন, আমি মনে করি একটি ঝড় গেছে, পুরো দেশের উপর দিয়ে একটি ঝড় গেছে, দেশকে লণ্ডভণ্ড করে দিয়েছে, দেশের প্রতিটি সেক্টরকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে, রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম খুন করা হয়েছে, আমাদের দলের শত শত নেতাকর্মী খুন গুম হয়েছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.